জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব এখন বিএনপির, শামীম পাটোয়ারী। জাতীয় পার্টি জাপাকে রক্ষার দায়িত্ব এখন গণতন্ত্রের স্বার্থে বিএনপির, এমন মন্তব্য করেছেন জাপা মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি একথা বলেন। শামীম পাটোয়ারী বলেন, অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা বলছেন, যদিও বিষয়টি ইতিমধ্যে স্মিত হয়ে গেছে। এজন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা এখনো সেই ফাঁদে পা দেয়নি। তিনি আরও বলেন, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় এবং awami league এর প্রতিও নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচনী মঞ্চে বিষয়টি প্রভাব ফেলবে মূল তিন রাজনৈতিক দলের ওপর। এক্ষেত্রে আসনের ভাগাভাগি হতে পারে দুইশো বিএনপি, পঞ্চাশ পঞ্চাশ অন্যান্য। এতে বিএনপি রাজনৈতিকভাবে পাপেট হয়ে পড়বে, কারণ অন্যান্য দলগুলো বলবে আমাদের আরো একশো আসন না দিলে আমরা ভোটে যাব না। এতে বিএনপি রাজনৈতিক পাপেট হয়ে পড়তে বাধ্য হবে। শামীম পাটোয়ারী বলেন, রাজনীতিতে একটি কুলিং পিরিয়ড প্রয়োজন। তিনি জিয়াউর রহমানের উদাহরণ তুলে ধরেন, যেখানে একুশ আগস্টের পর দুই বছরের কুলিং পিরিয়ড বজায় ছিল। ফলে বিএনপির ওপর awami league কিন্তু দু হাজার আট সালের ভোটের পরে তাৎক্ষণিক নির্যাতন শুরু করেনি, এটি পরে শুরু হয়। এই কুলিং পয়েন্টটাই বাংলাদেশে এখন খুবই দরকার। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।